Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটি নতুন প্রজেক্টের ব্যাপারে আপনাদেরকে পুরো তথ্য দিতে চলেছি। সরকার বারো হাজার টাকা করে দুই কিস্তিতে দিচ্ছে। রেশন কার্ড থাকলেই আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি এবং কারা কারা এটা পাবেন, চলুন এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাই। রেশন কার্ড থাকলেই বাজিমাত, সরকার দিয়ে দেবে বারো হাজার টাকা। শুধু সরকারের নির্দেশ অনুযায়ী যোগ্যতা থাকতে হবে, আবেদন করতে জানতে হবে, এর বাইরে আর কিছু লাগবে না। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশনের অধীনে শৌচাগার প্রকল্পের নতুন ধাপ শুরু হয়েছে। আপনারা সবাই জানেন যে খোলামেলা মলত্যাগের ফলে নোংরা ছড়ায়, আর এই বিষয়গুলো মাথায় রেখেই এই স্কিমটি শুরু করা হয়েছে। যেসব পরিবারের টয়লেট বানানোর ক্ষমতা নেই এবং বাড়িতে কোনো টয়লেটও নেই, তাদের এই সুবিধা দেওয়া হবে। শৌচাগার নির্মাণের জন্য সুবিধাভোগীদের বারো হাজার টাকা সহায়তা দেওয়া হবে। এই এই স্কিমের মাধ্যমে দুটি কিস্তিতে অর্থটি সরাসরি উপভোগকারীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দেওয়া হবে। প্রতিটি কিস্তি হবে ছ হাজার টাকা করে। আবেদনের জন্য প্রয়োজনীয় কী কী নথি লাগবে? Voter I D card, bank passbook, Aadhaar card, ration card, B P L বা এপিএল হতে হবে, মোবাইল নম্বর, টয়লেটের জন্য অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া, অর্থাৎ এই প্রক্রিয়াটা পুরোটাই অনলাইনের মধ্যে সম্পন্ন করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করে রেজিস্ট্রেশন নম্বর বা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? এই প্রকল্পের সুবিধা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা এর নির্ধারিত যোগ্যতা পূরণ করবে। এক নম্বর, এই প্রকল্পের সুবিধাভোগীদের বাড়িতে ইতিমধ্যেই একটি টয়লেট থাকলে তিনি এই টাকা পাবেন না। শুধুমাত্র ভারতের নাগরিকরা এই সুবিধা পেতে পারবেন। যে পরিবারগুলি দরিদ্র সীমার নিচে পড়েন সেই পরিবাররাই বর্তমানে এর জন্য যোগ্য। এই স্কিমের জন্য আবেদনকারীর এর সঙ্গে কিছু প্রয়োজনীয় নথি থাকতে হবে, যা নিচে আলোচনা করা হয়েছে, যেমন voter card, bank passbook, Aadhaar card, ration card, mobile number, টয়লেটের জন্য অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলো থাকলে তারপরে আপনি অনলাইন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া: প্রথমে আপনাকে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেমন Swachh Bharat mission dot gov dot in, এই এইটা ভিজিট করতে হবে। আর এখানে নিউ রেজিস্ট্রেশন অপশানটি ক্লিক করে এখানে প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে সাবমিট করে আপনাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে এবং নিকটবর্তী আপনার যে পঞ্চায়েত বা আপনার নির্দিষ্ট যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে সেই ফর্মটি জমা করতে হবে। তারপরে আপনি এই প্রক্রিয়াটি সম্পন্ন হলে, ভেরিফিকেশান সম্পন্ন হলে এবং ধাপে ধাপে আপনি দুটো কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা করে বারো হাজার টাকা পেয়ে যাবেন এবং বাড়িতে একটি সুন্দর পাকা টয়লেট বানাতে পারবেন, সম্পূর্ণ নিখরচায়। শুধুমাত্র আপনাকে এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।